আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, টেংরা মাছ দিয়ে আমড়া দিয়ে ঝোল করব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল, এবং যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এই পর্যায়ে আমি পর্যাপ্ত পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা রসুন কুচি করে নিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। নিয়ে এগুলোকে তেল দিয়ে কিছুক্ষণের জন্য আমি প্যানে ভেজে নিব। একটু ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলো যেহেতু কেটেছি, এটা ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়নি, এজন্য আমি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরকম ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আস্ত জিরা। এই আস্ত জিরাটা দিলে আসলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে ঝোলের। এ পর্যায়ে এটাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এ পর্যায়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করব, এজন্য পানিটা দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ এক চামচের মতো। আমি কিন্তু কম করে লবণ দিচ্ছি, পরে একটু চেক করে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচ গুঁড়া। যেহেতু কাঁচামরিচ বেশি দেইনি এই জন্য মরিচ গুঁড়াটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। আমি কিন্তু মাছেও গরম মশলাটা ব্যবহার করি, অনেকে এটা স্কিপ ব্যবহার করেন না, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা হাফ চামচের মতো। আর এই আদা বাটাটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। অনেকে কিন্তু এটা আদা বাটাটাও মাছে স্কিপ করে, তবে আমার মনে হয় আদা রসুনটা পর্যাপ্ত দিলে মাছের টেস্টটা অনেক বেশি ভালো হয়। এ পর্যায়ে একটু মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর ট্যাংরা মাছগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি, মানে এর সঙ্গে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি আমড়াগুলো। আমি কিন্তু দেড়টা আমড়া নিয়েছি, দুইটা দিলে আমার মনে হচ্ছে একটু বেশি টক হবে, তখন আসলে অনেকে বেশি টক পছন্দ করে না, সেজন্য সামান্য টক করার জন্য আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব, মানে কষিয়ে নিচ্ছি আর কি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। আমি কিন্তু এখানে গরম পানি ব্যবহার করেছি, যেহেতু আমার এক্সট্রা গরম পানি ছিল এজন্য, তবে আপনারা চাইলে এটা ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে গরম পানিটা আমি দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ ধরে রান্না করে নিব, মিডিয়াম আঁচে রান্না করে নিব। একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। এ পর্যায়ে মাছটা কিন্তু প্রায় ঝোলটা কমে এসেছে। এ পর্যায়ে যাতে খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। আমি কিন্তু মাছটাকে একটু ভালোভাবে রান্না করে নিচ্ছি কিছু সময় ধরে, আর যতক্ষণ ঝোলটা একদম কমে না যায় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছি। আর একটু খেয়াল রাখতে হবে যাতে মাছটা ভেঙে না যায়, সেজন্য আর বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন কিন্তু ঝোলটা প্রায় মরে গেছে, মানে শুকিয়ে গেছে আর কি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু সাবধানে নেড়ে চেড়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে আমড়াগুলো যাতে সেদ্ধ হয়। আমড়াগুলো সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। আর যদি মনে করেন যে একটু কুচি করে আমড়াগুলো সেদ্ধ করবেন তাহলেও কিন্তু হবে, মানে কেটে দিবেন তাহলেও হবে, তাহলে সেদ্ধটা একটু তাড়াতাড়ি হবে। তারপরে দিয়ে দিচ্ছি আবারও ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। ঝোলের জন্য পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এ পর্যায়ে যদি মনে হয় লবণটা একটু চেক করে নেবেন, লবণটা একটু কম মনে হলে লবণটা দিয়ে দিবেন। আমার একটু কম মনে হচ্ছিলো এই জন্য আমি দিয়ে দিয়েছি। আসলে লবণটা একটু কম হলে কিন্তু এই যে ফেনা ফেনা ভাবটা সেটা কিন্তু চলে আসে। আর যারা নতুন রাঁধুনি তারা দেখলেই বুঝতে পারবেন আসলে আপনার তরকারিতে লবণ কম হয়েছে, সেজন্য এরকম ফেনা ফেনা আসছে। আর এখনও যারা লাইক দেননি আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি, চুলাটা অফ করে দিয়েছি, দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট, এখন পরিবেশন করে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আর আমার রান্না ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।